আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের Islam in Everyday Life চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে দোয়াটি সম্পর্কে আলোচনা করব তা হলো কাপড় পরিধানের দোয়া। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে পাশের বেল আইকনটি চেপে দিন। কাপড় পরিধানের দোয়া।
الحمد لله الذي كساني هذا الثوب ورزقنيه من غير حول مني ولا قوة.
আবার শুনুন।
الحمد لله الذي كساني هذا الثوب ورزقنيه من غير حول مني ولا قوة.
দোয়াটির বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া হলো। দোয়াটির অর্থ, সকল হামদ প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এই কাপড়টি পরিধান করিয়েছেন এবং আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করেছেন। আবার বলছি, সকল হামদ ও প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এই কাপড়টি পরিধান করিয়েছেন এবং আমার শক্তি ও সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করেছেন।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো ষাট নম্বর হাদিস, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা থেকে বর্ণিত, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন কাপড় পরিধান করার সময় এই দোয়া পড়তেন।
আমাদের একমাত্র উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সকল দোয়া আজকারগুলো মানুষের।